আপনাদের সামনে আজকে ম্যাজিক খেলা দেখাবো, ম্যাজিক খেলা দেখাবো আপনারা, যদি নিশ্চয়ই ভালো লাগবো দেখবেন। খেলা জাদু খেলা দেখাবো আপনারা, এই যে বাচ্চা দিয়ে দেখাবো, দেখাবেন। কেউ যদি ধরা হারেন 501 টাকা পুরস্কার দেওয়া হবে, আর যদি না ধরা হারে তাহলে জিরো জিরো পুরস্কার দেওয়া হবে।
দেখি কেমন খেলা।
এই দেখেন, হ্যাঁ এদিকে দেখো, হ্যাঁ বাবু, এদিকে দেখো, হ্যাঁ হ্যাঁ, আপনি কি প্রমাণ করবেন করেন?
দেখি আমি একটা প্রমাণ করে দিই।
দেখেন, করেন প্রমাণ। আপনার প্রমাণ হয়েছে তো?
হ্যাঁ,
আছে না? আচ্ছা, বানছেন আবার। দেখেন, হ্যাঁ, সুমন্ত্র সুমন্ত্র সু চোখে মুখে লাগবে কি? সুমন্ত্র সু চোখে মুখে লাগবে কি? আচ্ছা, প্রমাণ দেখেন আপনারা, এই দেখেন, এই দেখেন, এই যে ধরে কিন্তু 500 টাকা দেওয়া লাগবো, আর এই জিরো ব্যালেন্স। এই দেখেন আপনারা, এই দেখেন, এই যে জিরো ব্যালেন্স, এই যে বান্ধা ছিল, এই যে বান্ধা দেখছেন, ধরেন হয়েছে, হয়েছে প্রমাণ দেখছেন, আপনি জিরো ব্যালেন্স পেলেন।
হয়েছে হয়েছে।